ক্রিকেট খেলাটির মতোই পুরনো ক্রিকেট ঘিরে বেটিং বা জুয়া। কিন্তু সেই সব জুয়ারি বা জুয়ার বুকিরা যখন খেলাটির কুশীলব, অর্থাৎ খেলোয়াড়, আম্পায়ার থেকে শুরু করে পিচ প্রস্তুতকারক পর্যন্ত সবাইকে হাত করে পুরো খেলাটি অদৃশ্যে নিয়ন্ত্রণ করে, তখন তা প্রহসনে পরিণত হয়। তাই আমরা মাঠে বা টিভির পর্দায় যে ম্যাচগুলো দেখি তা অনেকাংশেই আসলে একটা লিখে দেওয়া স্ক্রিপ্টের নাটক। এই বই দুটি আদতে আমাদের ক্রিকেট প্রেমীদের চোখ খুলে দেওয়ার জন্য অবশ্য পাঠ্য এবং বাংলায় এই বিষয়ে বই সম্ভবত প্রথম। বইবন্ধু পাবলিকেশন প্রকাশিত সোমনাথ সেনগুপ্তের রিসার্চ সমৃদ্ধ লেখা তৃতীয় রিপু এক এবং তৃতীয় রিপু দুই বই দুটিতে আপনারা জানতে পারবেন উপমহাদেশের ক্রিকেট ম্যাচ ফিক্সিংয়ের বিস্তৃত ইতিহাস এবং তার খুঁটিনাটি, ক্রিকেট জুয়ার সাধারণ জ্ঞান, জুয়াভূমি অবতল জগতের নিবিড় সংযোগের ইতিবৃত্ত, কি কি ভাবে এবং সম্ভাব্য কারা কারা ম্যাচ ফিক্সিং করে তার খুঁটিনাটি। সঙ্গে থাকবে কয়েকটি কেস স্টাডি। এর সঙ্গে আছে কেন আজকের দিনে অধিকাংশ ক্রিকেট ম্যাচকেই ফিক্সড বলে মনে হয় তার অকাট্য গাণিতিক বিশ্লেষণ। এক কথায়, বইটি পড়ার পরে আপনার আগামীর ক্রিকেট ম্যাচ দেখার দৃষ্টি পরিবর্তিত হতে বাধ্য।